আসসালামু আলাইকুম। আমি পার্সোনালি খুবই খুবই এক্সাইটেড, because আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের যে বাংলা বইটা যেটা লিখছিলাম সেটা অবশেষে ডান। আমাদের ফেসবুক পেজে যারা অলরেডি এই বইটা চাচ্ছিলেন, যাদেরকে বলেছিলাম যে দিব, তাদেরকে বেশ কয়েকজনকে দিয়েছি। তারপরেও যারা মিস করেছেন বা যাদেরকে দিতে পারি নাই, তারা জাস্ট এই ভিডিওটা নিচে কমেন্ট করবেন #AIinBangla, just #AIinBangla এই হ্যাশট্যাগটা দিয়ে জাস্ট কমেন্ট করবেন। আমি আপনার ইনবক্সে, মেসেঞ্জারের ইনবক্সে আমাদের এই বইটা ফ্রিতে পাঠিয়ে দিব। ওকে, তো চলেন বইটাতে কি কি আসলে থাকবে একটু দেখি। বইয়ে মোটামুটি আমি একদম স্ট্রেট টু the point, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের মোটামুটি সব কিছু কভার করেছে। আমি অনেক বই দেখেছি প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে, অনেক ভিডিও দেখেছি, কিন্তু এতটা ডিটেলড প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের এতগুলা ফ্রেমওয়ার্ক একসাথে এবং টু the point আসলে কেউ ওইভাবে আলোচনা করে নাই। So it's a bonus for you guys. পাশাপাশি এই ফ্রেমওয়ার্কগুলা দিয়ে কিভাবে আপনি আপনার বিভিন্ন জিনিস করতে পারবেন, কিভাবে এক্স্যাক্টলি আপনার ওয়ার্কফ্লোতে কাজে লাগাতে পারবেন, এক্সাম্পল সহ মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করেছি। ওকে, প্লাস এই ফ্রেমওয়ার্কগুলাতে এক্সপার্ট হয়ে যাওয়ার পরে আপনি কিভাবে সেটা প্রফেশনাল লাইফে কাজে লাগাবেন এবং কোন কোন জায়গায় কাজ করতে পারবেন এক্স্যাক্টলি, সেসব নিয়েও কথা বলেছি। সুতরাং বইটা পড়েন, কোনো রিভিউ থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন অথবা ইনবক্সে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্স করবেন অথবা কমেন্টে জানাবেন যে বইটা কেমন লাগলো। আর বইটা ডাউনলোড করে অবশ্যই আপনার পেজ অথবা হোয়াটএভার যেখানে ইচ্ছা আপনি সেটা শেয়ার করে দিতে পারেন। বইটা কেমন লাগলো আপনার সেটা জানার অপেক্ষায় আছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।